ইহুদিরা হায়ার এডুকেটেড। ইহুদিরা যদি চারটে লোক থাকে, একসঙ্গে চারজনের মধ্যে একজন সায়েন্টিস্ট আছে, একসঙ্গে চারজনের মধ্যে একজন ডক্টরেট আছে, পিএইচডি হোল্ডার। আর আজকে আমাদের চল্লিশ জনের মধ্যে একজন ডাক্তারেট পাবে, চারশো জনের মধ্যে পাবেন, তাহলে কোথায় পিছিয়ে গেছে? কিন্তু নবী কি বলেছেন? এ নওজোয়ানেরা, দশই মুহররমের হাদিসটা একটুখানি মনে রেখে দেন। আল্লাহ নবী আল্লাহ রসুল যখন উম্মাত উম্মাতিদেরকে বললেন, এ আমার উম্মাত উম্মাতিরা, তোমরা দশই মুহররম একটা রোজা নয়, নয় দশ বা দশ এগারো রোজা রাখবে। কেননা দশই মুহররম ইহুদি জাতিরা তারা নবী মুসা আলাইহিস সালামের তাকে নিষ্কৃতি পাওয়ার জন্য, ফিরাউনের কবল থেকে বাঁচার জন্য ওই মুসা নবীর উত্তরসূরিরা ইহুদি জাতিরা তারা খুশিতে একটা রোজা রাখে। কিন্তু তোমরা আমার উম্মাত, তোমরা শেষ নবীর উম্মাত, তোমরা একটা নয় দুটো দুটো দু দুটা রোজা রাখো। কেননা ইহুদিদের থেকে আমাদেরকে আলাদা হতে হবে। ইহুদিরা যদি এক করে আমাদেরকে দুই করতে হবে, ইহুদিরা যদি একটু শিক্ষিত হয় আমাদের অনেকটা হতে হবে, ইহুদিরা যদি এইচএস পাস হয় আমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, ইহুদিরা যদি এম এ পাস হয় আমাদের ডক্টরেট হতে হবে। এ যুবকেরা, বুকে হাত দিয়ে বলুন তো দেখি, রাসূলুল্লাহর এই হাদিসটা কি আমরা মেনেছি? বুঝতে হবে, খুব গভীর মাথায় চিন্তা করতে হবে। ইহুদিরা এই জন্যই তো বাড়ছে। ইহুদিদের পরিচয়টা নিয়ে নেন, শত্রুকে আগে চেনেন। নবী আঙুল দিয়ে বলেছেন ইহুদিরা তোমাদের প্রকাশ্য শত্রু। নবী হিন্দুদের কথা বলেনি, নবী অমুসলিম অন্যান্য দলের কথা বলেনি, নবী ডাইরেক্ট ইহুদিদের কথা বলেছেন, ইহুদিরা তোমাদের শত্রু। তবে একটা কথা বলা হয়েছে যে কাফের মুশরিকেরা তারা একে অপরের বন্ধু। এ তো দোস্ত আমার, শুনেলেন ইহুদিরা কারা? ইহুদিরা আপনার আমার মতনই দেখতে, তারা মুসলমানদের মতনই তাদের দাঁড়িয়ে আছে। ইহুদিদেরকে দেখতে আমাদের মতন, তারাও নামাজ পড়ে, তাদের তিন ওয়াক্ত নামাজ, তাদেরও আজান হয়, তাদের আজানটা একটু আলাদা। তারাও এক আল্লাহকে বিশ্বাস করে, লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথা তারাও বলে, তারা মূর্তি পূজা করে না। ইহুদিদের সঙ্গে পার্থক্য এই জায়গায়, ওরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ওরা এখনো পর্যন্ত মুসা নবীকে আখেরি নবী বলে বিশ্বাস করে, যে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখেরি নবী মনে করে না। ভাই আমার দোস্ত আমার, সেই জন্য ওরা নাজাত পাবে না, ওরা জাহান্নামী। আর আমরা আখেরি নবীকে বিশ্বাস করি, এটাই পার্থক্য। ইহুদিরা দিন রাত বসে বসে চাঁদ দেয়ালের মাঝখানে গবেষণা করে, ওরা রিসার্চ করছে, ওরা এক একজন এক একটা সায়েন্টিস্ট, এক একজন এক একটা বৈজ্ঞানিক, গোটা পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার চিন্তা ভাবনা করছে। ওরা পৃথিবীতে হাতের কন্ট্রোলে মুঠোয় আনার চেষ্টা করছে। ওরা দেখেছে মুসলমানদেরকে শেষ করতে পারলে মুসলমানদেরকে যদি আমাদের আয়ত্তে আনতে পারি, গোটা পৃথিবীর সাড়ে চার হাজারের বাকি ধর্মগুলোকে কোনো ইম্পসিবল বলে জিনিস নাই, এদেরকে আনা অসম্ভব বলে কিছু নয়, এদেরকে আমাদের নিমিষের ব্যাপার। মুসলমানদেরকে আনতে হবে, কারণ ওরা ভালো করে জানে মুসলমানদেরকে যদি বলা হয় গাড়ি দাও, দিয়ে দেবে। মুসলমানদেরকে যদি বলো বাড়ি দাও, দিয়ে দেবে। মুসলমানকে যদি বলে বিবি বাল বাচ্চা অর্থ সম্পদ সব দাও, সব দিয়ে দেবে। কিন্তু মুসলমানকে যদি বলা হয় তোমার ঈমানটা দাও, কারণ মুসলমান ঈমান নিয়ে কারোর কাছে সওদা করবে না। ওরা ভালো করে জানে মুসলমান কিসি গায়রুল্লাহ কে পাস সার নেহি ঝুকায়েঙ্গে। জোরে বলে না রে দেখবে না রে দেবে। তাহলে আপনি আমি মুসলমান তো, মুসলমানের রক্ত হবে না খুব ব্যর্থ। এই ইহুদি জাতিরা খুব ভয়ঙ্কর জাতি, ওরা সংখ্যায় কম কিন্তু খুব শক্তিশালী, খুব শক্তিশালী। উনিশশো সাতচল্লিশ সালের আগে ইসরায়েল বলে কোনো দেশ ছিল না পৃথিবীর মানচিত্রে। পৃথিবীর দুশো ছাপ্পান্ন কম বেশি আড়াইশোটা দেশ আছে। ভাই আমার দোস্ত আমার, ইসরায়েল বলে কোনো দেশ ছিল না উনিশশো সাতচল্লিশ সালের আগে, ভালো করে বুঝবেন। তাহলে কোথা থেকে এলো? এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, তখনও ফিলিস্তিন বলে একটা শহর, একটা দেশ ছিল। ওই দেশের যিনি প্রেসিডেন্ট ছিলেন ইয়াসির আরাফাত। এ যুবকেরা, তরুণেরা, এই ইহুদি জাতিরা গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকতো। ইহুদি জাতিদের আকীদা ছিল তাদের বিবাহ করার প্রয়োজন নেই। ইহুদি জাতিদের আকীদা হলো যদি কোনো মেয়ে কোনো একটা পুরুষকে পছন্দ করে, চুক্তিভিত্তিক একটা সন্তান জন্ম দিতে পারে, বিবাহের কোনো প্রয়োজন নাই, ওই বাচ্চাটা জন্মের পরে বাপের পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নাই। এ যুবকেরা, ইহুদিরা এইভাবে আস্তে আস্তে নিজেদের সন্তান বাড়াতে লাগলো। পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকতো। কিছু ইহুদিরা আমেরিকা, ইংল্যান্ড, জাপান, জার্মানের মধ্যে থাকতো। এ যুবকেরা, উনিশশো উনিশশো সাতচল্লিশ সালেতে ইসরায়েল ইসরায়েল বলে কোনো দেশ ছিল না। উনিশশো সাতচল্লিশ সালেতে জাতিসংঘের কাছে ওরা একটা বিচার দিতে শুরু করলো। এ যুবকেরা, ইহুদিরা বলতে লাগলো যে পৃথিবীর মধ্যে আমাদের কোনো দেশ নাই, আমাদের একটা দেশের ব্যবস্থা করে দেয়া হোক। ফিলিস্তিনের তখন সরকার ইয়াসির আরাফাতের কাছে আরজু জানানো হলো যে আমাদেরকে একটুখানি জায়গা করে দাও, কেননা তোমরা মুসলমানেরা অনেক দয়া করো, তোমরা মানুষকে জায়গা দাও, তোমরা মুসলমানরা অনেক দান দান করো। এ যুবকেরা, তরুণেরা, তখন ইয়াসির আরাফাত ওই সমস্ত ইহুদিদেরকে একটুখানি জায়গা দিল বসবাস করার। এ তরুণ যুবকেরা, তখন মাত্র তিন পার্সেন্ট তিন পার্সেন্ট ইহুদি রয়েছে ফিলিস্তিনের বুকে।
আস্তে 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 ওই তিন পার্সেন্ট থেকে তারা গোটা পৃথিবীর ইহুদিদেরকে খবর দিয়ে দিল, এ আমার মামাতো ভাই, ফুফুতো ভাই, এ আমার খালাতো ভাই, যে যেখানে আছো চলে আসো, ফিলিস্তিনের মধ্যে একটা জায়গা পাওয়া গেছে, ওই জায়গাটাই আমরা বসবাস করছি। আস্তে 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 ওরা বাড়তে শুরু করলো। উনিশশো সাতচল্লিশ সালেতে জাতিসংঘের কাছে যখন ইনসাফের বিচার দেওয়া হলো, এ যুবকেরা, তরুণেরা, পৃথিবীর কম বেশি ষাটটার মতো দেশ সেই সময় আইন পাস করে দিল। ফিলিস্তিনের সরকারকে বলা হলো কিছুটা জায়গা ইসরায়েলের নামক একটা নাম দিয়ে ইহুদিদেরকে দিয়ে দেওয়া হোক। উনিশশো সাতচল্লিশ সালে ইসরায়েল নামক দেশটাকে প্রতিষ্ঠিত করা হলো। এ নওজোয়ানেরা, তরুণেরা, ওই ফিলিস্তিনের সব থেকে বড় শহর যেটাকে কেন্দ্র করে আজও পর্যন্ত যুদ্ধ হতে শুরু করেছে, ওই মসজিদে আল আকসাটাকে ভাগ করা হলো না, কেননা এটা হলো কেন্দ্রবিন্দু, এখান থেকে ইসরায়েলেরও নেতৃত্ব দেওয়া হবে, এখান থেকে ফিলিস্তিনেরও নেতৃত্ব দেওয়া হবে। এ তরুণ যুবকেরা, ফিলিস্তিনের মুসলমানরা মেনে নিলেন না, কেননা আমাদের জায়গাটাকে জোর করে দেওয়া হলো, জোর করে ইসরায়েলের নামে লিখে দেওয়া হলো, ইসরায়েল বলে খ্যাত করা হলো, ইহুদিদের কাছে দিয়ে দেওয়া হলো, এটা তো আমাদেরই জায়গা ছিল। এ তরুণ যুবকেরা, এইভাবে আস্তে আস্তে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ আজকে পঁচিশ সালের যুদ্ধ নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আস্তে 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 যুদ্ধ শুরু হয়ে গেল। এ নওজোয়ানেরা, এইভাবে দুটো দলে বিভক্ত হয়ে গেল, একটা মুসলমানদের দল, একটা ইহুদিদের দল, একটা মুসলমানদের দল, একটা ইহুদিদের দল। এ যুবকেরা, তরুণেরা, মিশরের একদল বাচ্চা বাচ্চা ছেলেরা, একদল বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা মুসলমানদের পক্ষ নিল। তারা ছোট ছোট বাচ্চারা, তারা তাদের বুদ্ধি ছিল না, তারা মুসলমানদের পক্ষ নিয়ে ছোট ছোট ইট পাথর ছুঁড়তে লাগলো ইসরায়েলিদেরকে, ইহুদিদেরকে। এ যুবকেরা ওই বাচ্চাগুলোকে নিয়ে একটা সংগঠন তৈরি করা হলো, ওই সংগঠনটার নাম হলো হামাস। হামাস মিশরের একটা সংগঠন। এ যুবকেরা, তরুণেরা, আজকের দিনে দু হাজার পঁচিশের কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। হাতেতে রয়েছে মোবাইল, হাতেতে রয়েছে Facebook, WhatsApp, Twitter, YouTube. YouTube খুললে আপনি দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের নিরীহ মুসলমানগুলোকে কেমন করে কেমন করে ধ্বংস করে দেয়া হচ্ছে। আহারে বাপ, বেটা বেটি একসঙ্গে খেতে বসেছে, ইফতার করতে বসেছে, হঠাৎ করে মিসাইল পড়ে গেল, সংসারটা তছনছ হয়ে গেল, পরিবারটা ধ্বংস হয়ে গেল। ছোট ছোট বাচ্চাগুলোকে মিসাইল দিয়ে, বোমা দিয়ে আঘাত করে শেষ করে দেয়া হলো। বড় বড় বিল্ডিংগুলো ছোট ছোট বাচ্চার উপরে পড়ে গেছে, বাচ্চাগুলো মা মা করেছে, মাও শেষ হয়ে গেছে, বাবাও শেষ হয়ে গেছে, ছোট ছোট বাচ্চাগুলো এতিম হয়ে গেছে, অনাথ হয়ে গেছে।
আহারে কি অবস্থা ওই ফিলিস্তিনের। আহারে দেখুন, পৃথিবীর মধ্যে অন্যান্য দেশের মানুষগুলো তারা বুঝলো না, তারা ইসরায়েলের পক্ষ নিয়ে নিল, কাফেরেরা ইসরায়েলের পক্ষ নিয়ে নিল। তারা ইসরায়েলের পক্ষ নিল কারণটা হলো ইসরায়েল অনেক শক্তিশালী একটা সংগঠন, ইসরায়েল একটা শক্তিশালী দেশ। এই ইহুদিরা পৃথিবীর সব থেকে দামি দামি জিনিসগুলো বানিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এই মাইক্রোফোনটা যে আমি কথা বলছি, এই মাইক্রোফোনের সেন্সারগুলো ইহুদিরা বানিয়েছে। এই মোবাইলটা দিয়ে যে রেকর্ড হচ্ছে, এই মোবাইলের নাইনটি পার্সেন্ট সেন্সার এগুলো ইহুদিরা বানিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাজারে গিয়ে দামি দামি খাবারগুলো, দামি দামি কসমেটিক্সগুলো, আপনার বিবির দামি দামি মেকআপগুলো, আইলারা, মাস্কারা, গামজারা, দামি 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 বডি ওয়াশগুলো, সমস্ত কিছুই ইহুদিরা বানিয়েছে। আর মুসলমানরা শুধু খেয়েছে আর ঘুমিয়েছে, খেয়েছে আর অ্যাশ করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর বাহান্নটা মুসলমান দেশকে এত অর্থ দিয়েছিল, এত সম্পদ দিয়েছিল, খোদা প্রদত্ত সম্পদ, আল্লাহ প্রদত্ত সম্পদ, মাটি খুললেই সোনা, মাটি খুললেই তেল, পেট্রোল, কথা ঠিক কিনা? বাহান্নটা দেশকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, মাটি খুললেই সোনা, মাটি খুললেই পেট্রোল, এত সম্পদ দিয়েছে। এই সম্পদগুলো মুসলিম দেশগুলো সঠিক কাজে লাগাতে পারলো না। ছেলে মেয়েগুলোকে সঠিক জায়গায় ভালো ভালো ইঞ্জিনিয়ারিং কলেজ, ভালো ভালো ডব্লিউবিসিএস কলেজ, ভালো ভালো বৈজ্ঞানিক সেন্টার, রিসার্চ সেন্টার এইরকম তৈরি না করে ওরা করেছে ওই টাকা পয়সাগুলো নিয়ে শুধু মহিলা নিয়ে, মদ নিয়ে ফুর্তি করেছে। এ মুসলমান ধ্বংস হবে না তো কে ধ্বংস হবে? আসুন বুঝে নেন ইহুদিরা কিভাবে শক্তিশালী হলো। ওরা দেখছে মুসলমানদের কাছে আল্লাহ প্রদত্ত সম্পদ দেওয়া হয়েছে, ওদের কাছে সোনা আছে, পেট্রোল আছে, ওরা দেখছে আমাদেরকে এবার আমাদেরকে এবার পানি বিক্রি করে পয়সা ইনকাম করতে হবে। ওরা পানিকে সুস্বাদু বানালো, ওরা পানিকে কোকোকোলা, ব্র্যান্ডি, হুইস্কি বিভিন্ন নামে প্রচার করে পানি বিক্রি করে পয়সা নিল, যার নাম হচ্ছে পেপসি। পেপসির ফুল ফর্ম কি জানেন? Pay penny to save Israel, যার বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা টাকা খরচা করো ইসরায়েলকে রক্ষা করার জন্য। ভাই আমার, দোস্ত আমার, ভারত সরকার কেন ইসরায়েলের পক্ষ নেবে না? ভালো করে শোনেন। আমেরিকাও ইসরায়েলের পক্ষ নিচ্ছে, ইংল্যান্ডে আমেরিকার পক্ষ নিচ্ছে, বিভিন্ন উন্নত দেশগুলো ইসরায়েলের পক্ষ নিচ্ছে। কেন? তারা জানে ইসরায়েল হচ্ছে সায়েন্টিস্ট, ইসরায়েল হচ্ছে বড় বড় হ্যাকার ওদের হাতে আছে, বড় বড় বৈজ্ঞানিক ওদের হাতে আছে, বড় বড় সেন্সার ওদের হাতে আছে। যে চার চাকা গাড়িগুলো আমরা নিয়ে ঘুরছি, ওর নাইনটি পার্সেন্ট সেন্সার ওই ইহুদিরা বানিয়েছে। তাহলে ওদের সঙ্গে যদি দুশ্মনী করে ফেলি তাহলে আমাদের বাণিজ্যিক বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে। তাই ওরা ওদের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য ওদের সাপোর্ট করছে, ওদের পক্ষ নিয়েছে। আজকে মুসলমানরা যদি নিজেদেরকে শক্তিশালী করতাম, আজকে যদি হায়ার এডুকেটেড হয়ে বিজনেসম্যান হতা হতে পারতাম, বাজারে যা জিনিস বিক্রি হচ্ছে নাইনটি পার্সেন্ট ইহুদিদের তৈরি। ভাই আমার দোস্ত আমার, ওদেরকে ওদের সঙ্গে মোকাবিলা করতে গেলে এখনো সময় আছে, ফিরে আসতে হবে। আর কিন্তু বম বন্দুক নিয়ে লড়াই করার সময় নেই। এখনো ফিরে আসুন, এখনো শিক্ষিত হন, এডুকেটেড হন, হায়ার এডুকেটেড হতে হবে। ভাই আমার দোস্ত আমার, ওরা কিন্তু খুব সূক্ষ্ম প্ল্যানে গোটা পৃথিবীটাকে নেতৃত্ব দেওয়ার চিন্তা ভাবনা করছে। দেখুন না, গোটা পৃথিবীতে আগেকারের যুগে চলতো দিরহাম আর দিনার, সোনার কয়েন আর রূপোর কয়েন। এই সোনার টাকা দিয়ে লেনদেন, খাওয়া পড়া চলতো। আস্তে আস্তে ওরা বড় প্ল্যানিং করে গোটা পৃথিবী থেকে সোনার কয়েন, রূপার কয়েনগুলোকে তুলে নিল। সোনার কয়েন, রূপার কয়েনগুলোকে তুলে নিয়ে কাগজের টাকা গোটা পৃথিবীতে চালু করে দিল। গোটা পৃথিবীতে কাগজের টাকা চালু হয়ে গেছে। আপনি ইংল্যান্ড, আমেরিকা, জাপান, জার্মান যেই দেশেই যান না কেন, এখন কাগজের টাকা। কেউ নাম দিয়েছে রুপি, কেউ দিয়েছে ডলার, কেউ দিয়েছে টাকা, কিন্তু সেটা আসলে কাগজ। এই কাগজের টাকাটাকে ওরা বন্ধ করে এটাকে ইলেকট্রনিক মানিতে কনভার্ট করছে। আজকে যে গুগল পে ব্যবহার করছেন, আজকে যে হোয়াটস ফোনপে ব্যবহার করছেন, আজকে যে হোয়াটসঅ্যাপ পে ব্যবহার করছেন, এই ইলেকট্রনিক মানির মূল আবিষ্কর্তা কিন্তু এই ইহুদিরা। ভাই আমার দোস্ত আমার, ওরা কি চেয়েছে? ওরা এটাকে ইলেকট্রনিক মানিতে কনভার্ট করে দিয়ে গোটা পৃথিবীটাকে নেতৃত্ব দেবে কিভাবে? এই দেখুন না, আমাদের এই মুরব্বী চাচাগুলো, আমাদের বাপ দাদুরা দুনিয়া থেকে যখন চলে যাবে, এরা তো আর ফোনপে গুগল পে ইউজ করতে পারে না, ওরা কাগজের টাকা কিছুদিন ব্যবহার করবে। আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের ছেলেপুলেরা, তারা আর কাগজের টাকা ব্যবহার করবে না। তারা মোবাইল নিয়ে বাজার করতে যাবে, সবজিওয়ালার কাছেও মোবাইল নিয়ে পেমেন্ট করবে, তারা জুতোওয়ালার কাছেও মোবাইল নিয়ে পেমেন্ট করবে, শপিং মলে গিয়েও মোবাইল নিয়ে পেমেন্ট করবে। এখনই শুরু হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। ভাই আমার দোস্ত আমার, আর পাঁচ বছর দশ বছর পর গোটা পৃথিবীটা ইলেকট্রনিক মানি যখন অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন ইসরায়েল তাদের আসল খেলা দেখাবে। কারণ বড় বড় হ্যাকার ওদের হাতে আছে। ও বলবে, ভারতের সরকার তোমার সঙ্গে নাই আমাদের আর কোনো দরকার, এবার আমাদের কথা শুনতে হবে। তোমার ভারতের পতাকা নামিয়ে ইসরায়েলের পতাকা তুলতে হবে, তোমার ভারতে এই হুকুমটা আমার পালন করতে হবে। ভারত সরকার বাধ্য, কারণ বড় বড় হ্যাকারগুলো রয়েছে ইসরায়েলের হাতে। ও আপনার অ্যাকাউন্ট থেকে কারেন্সিগুলো চ করে টেনে নামিয়ে দেবে, ভারতবর্ষের ব্যাংকিং সিস্টেমটাকে ধস নামিয়ে দেবে। এই হ্যাকিং করে টেনে নেবার ক্ষমতা ওদেরই আছে। এদের সঙ্গে প্রতিরোধ করতে গেলে অ্যান্টি হ্যাকার দরকার। এই অ্যান্টি হ্যাকারটা করতে গেলে পড়াশোনার দরকার, উচ্চ শিক্ষিত হতে হবে, হায়ার এডুকেটেড হতে হবে। বম বন্দুক নিয়ে লড়াই করার সময় আর নেই। সোনার কাজে গেলে হবে না, শুধু মোবাইলে দেখে আফসোস করা ছাড়া উপায় নেই, দোয়া চাওয়া ছাড়া উপায় নেই। কাঁদছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। কিন্তু ওইভাবে আস্তে আস্তে কিন্তু এই সাঁওতাল মুসলমানদের প্রতি আসতে শুরু করেছে। যদি এখনো সময় থাকতে ছেলে মেয়েগুলোকে হায়ার এডুকেটেড না করেন। ভাই আমার দোস্ত আমার, আমি আশা করছি আপনাদেরকে সংক্ষেপে হলেও বোঝাতে পেরেছি, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড।